নমস্কার বন্ধুরা, আমি সুনন্দা, আপনারা দেখছেন আমার চ্যানেল হলুদ গুঁড়ো। আজ আমি আপনাদের সাথে একটা নিরামিষ biryani recipe শেয়ার করতে চলেছি। আমরা কিন্তু ইলিশ biryani বা মটন বা চিকেন বা এগ এই biryani অনেকেই বাড়িতে বানিয়েছি বা অনলাইনে বাড়িতে আনিয়ে কিন্তু খেয়েছি। তো আমি যে রেসিপিটা তৈরি করতে যাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, আর এটা কিন্তু নিরামিষ দিনে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তার সাথে থাকছে biryani কী করে ঝরঝরে আর ফুরফুরে হবে তার টিপস। আমি আজকে আপনাদের সাথে potato biryani বা aloo biryani recipe শেয়ার করব। তো চলুন করা যাক। তো এখানে আমি নিয়েছি টমেটোর পেস্ট আর কাঁচা লঙ্কা আদার পেস্ট, দুটো বাটিতে আলাদা করে নিয়েছি। এবারে আমি একটু একটু করে জল দিয়ে দিচ্ছি। প্রথমে কাঁচা লঙ্কা আর আদার মধ্যে জল দিয়ে দিলাম, আর এদিকে টমেটোর পেস্টের মধ্যে জল দিয়ে দিলাম। এবার এদিকে একটা ছাঁকনি দিয়ে কিন্তু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো যে পেস্টটা তৈরি করেছি সেটা কিন্তু আমি এভাবে ছেঁকে নিচ্ছি। একদম ভালোভাবে ছেঁকে নিতে হবে। ছাঁকার পরে যে এক্সট্রা যে অংশগুলো সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর এই যে আদা, কাঁচা লঙ্কা আর এই যে টমেটোর যে একটা রস বেরিয়েছে সেই রসটা দিয়ে কিন্তু আমি রান্নাটা করব। আমি যেহেতু এখানে aloo biryani বানাবো তার জন্য কিন্তু আমি এখানে আলুর ব্যবহার করব। আর আলু দিয়ে ছাড়াও কিন্তু আপনারা নিরামিষ অন্যান্য কোনো সবজি বা এঁচড় দিয়েও বা ফুলকপি দিয়েও কিন্তু রেসিপিটা করতে পারেন। তো আমি এখানে টুকরো টুকরো করে আলু নিয়ে নিয়েছি। এখানে আমার পাঁচশো থেকে ছশো গ্রাম মতন আলু নিয়েছি। আর আলুগুলো চাইলে আপনারা কাঁটা চামচ দিয়ে একটু ফুটো ফুটো করে নিতে পারেন, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এদিকে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি আলুগুলো এক এক করে ছেড়ে দিলাম তেলের মধ্যে। আলুগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তার জন্য একটু ধৈর্য ধরে ভাজতে হবে। তো এবারে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যায় ভেতর থেকে। এবারে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু বেশ লাল লাল হয়েছে। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। এবারে আমি এক এক করে আলুগুলো তুলে নিচ্ছি। আমি এখানে চন্দ্রমুখী আলুর ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো আলু ব্যবহার করতে পারেন। এবার ওই তেলের মধ্যে আমি যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর যে রসটা বার করেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। আর এখানে আমার ভিডিওটা স্কিপ করা হয়ে গেছে। এখানে আমি দিয়েছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুই চামচ biryani মশলা আর হাফ চামচ মতো ইয়েলো ফুড কালার। এবারে আমি এই ঝোলটাকে ফুটতে দিচ্ছি। আমি সম্পূর্ণ একদম ঘরোয়াভাবে দেখাচ্ছি যাতে সবাই করতে পারে। এবারে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম।
এবারে ওই ঝোলটার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। দেবার পরে একটা ঢাকনা দিয়ে ভালো করে আমি ঢেকে দিচ্ছি। দশ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে যাতে আলুগুলো লেগে না যায় তলা দিয়ে, সেই জন্য একটু নেড়ে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো ফেটানো টক দই। টক দইটা তখন দিতে হবে যখন মোটামুটি তেলটা উপরে ভেসে উঠবে দেখা যাবে, তখনই কিন্তু টক দইটা দিয়ে দিতে হবে। আর টক দই দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে, নাহলে কিন্তু টক দইটা ফেটে যাবে। এবারে আমি একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আর কিছুক্ষণ কিন্তু আলুটাকে রান্না করে নেব। এবারে একটা ঢাকনা দিয়ে আরও দশ মিনিট হতে দেবো। এবারে চেক করে নেওয়া যাক আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এক এক করে আলুগুলো তুলে নেব। আর এই রেসিপিটা কিন্তু যে কেউ করতে পারবে। অনেকেরই মনে হয় যে মাছ মাংস দিয়ে কিন্তু biryani হয়, কিন্তু aloo biryani হয়তো খেতে খুব একটা ভালো লাগে না। বিশ্বাস করুন, আলু বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, শুধু মাছ মাংসটাই এখানে দেওয়া হয় না। তো আমি কিন্তু এক্সট্রা যে ঝোলটা ছিল এটাও কিন্তু ছাঁকনিতে এভাবে ছেঁকে নিলাম। আর এটা কিন্তু কলকাতা স্টাইলে বিরিয়ানিটা আমি তৈরি করে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এবারে আমি ওই ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়ার জল, এক চামচ গোলাপ জল আর অল্প পরিমাণে মিঠা আতর। সব কিছু দিয়ে আমি মিশিয়ে নিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি দুধ। এবারে আমি একটা সাইড করে রেখে দিলাম। আর এদিকে ওই পাত্রটা পরিষ্কার করে এখন যে আলুগুলো তুলে নিয়েছিলাম সেই আলুগুলো এভাবে সাজিয়ে নিলাম। আমার কাছে যেহেতু বিরিয়ানির পাত্র নেই, তো আমি কিন্তু এই পাত্রটাকেই বিরিয়ানির পাত্র হিসাবে ব্যবহার করেছি। যে ঝোলটা আমি তৈরি করেছিলাম সেই ঝোলটা কিন্তু আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম। এদিকে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি বেশ বড় আকারে, যাতে আমি বাসমতি চালটা এর মধ্যে সেদ্ধ করতে পারি। তো এখানে দিয়ে দিলাম তিনটে তেজপাতা, একটা বড় এলাচ, তিনটে ছোট এলাচ, দুটো লবঙ্গ আর দারচিনি। সাথে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি সাজিরে এক চামচ পরিমাণ মতন, আর দিয়ে দেবো লবণ। লবণটা আপনারা বুঝে দেবেন, যে যেরকমভাবে আপনারা লবণ খেতে পছন্দ করেন, যার যেরকম স্বাদ সেভাবে দেবেন। আর এদিকে দিয়ে দিলাম পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে কি হবে, ভাতগুলো কিন্তু সাদা হবে আর ফুরফুরে হবে। আর সাদা তেল দিলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। তো এই ব্যাপারগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু ঝরঝরে biryani তৈরি হবে। তো এদিকে আমি ঢাকা দিয়ে কিন্তু দশ মিনিট জলটাকে ভালো করে ফুটিয়ে নেব, যাতে সব কিছুর গন্ধ জলের সাথে মিশে যায়। এবারে দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম।
বেশ ভালো করেই কিন্তু জলটা ফুটে গেছে আর সব কিছুর গন্ধ কিন্তু জলের সাথে মিশে গেছে। এবারে আগে থেকে ভিজিয়ে রাখা আর জল ঝরিয়ে রাখা বাসমতি চাল আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাটিটা একটু ধুয়ে যেটুকু চাল ছিল সেটুকুও দিয়ে দিলাম। চালটা আমি মোটামুটি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতন সেদ্ধ করব। আর বন্ধুরা, বাজার থেকে যে ভালো কোয়ালিটির লম্বা দানা বাসমতি পাওয়া যায় সেটাই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি এখানে দশ মিনিট মতন কিন্তু আরও চালটাকে সেদ্ধ করে নিয়েছি। তো মোটামুটি কিন্তু দশ মিনিট ফোটালেই হয়ে যাবে। এখানে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মতো কিন্তু চালটা সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে যে আমি আলু সাজিয়ে রেখেছিলাম ঝোলের মধ্যে, তার মধ্যে কিন্তু আমি এভাবে চালগুলো দিয়ে দিচ্ছি। আর ভালো করে জল ঝরিয়ে কিন্তু চালটা দিতে হবে। এবারে ওপর থেকে আমি একটু ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ঘি। এবারে গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে আর ঢাকনা চাপা দিয়ে আমি মোটামুটি হাই ফ্লেমে দশ মিনিট মতন রান্নাটা করে নেব। আর দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তো এই বিরিয়ানিটা করা খুবই সহজ। তো দেখতেই পাচ্ছেন কত ঝুরঝুরে আর ফুরফুরে বিরিয়ানিটা হয়েছে। তো এবার একটু আমি পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে দেখুন বন্ধুরা, কত ঝুরঝুরে আর ফুরফুরে বিরিয়ানিটা হয়েছে। শুধু যে মাছ মাংস দিয়ে biryani করলেই খুব ভালো হবে তা কিন্তু নয়, নিরামিষ যারা পছন্দ করেন তারা কিন্তু এই নিরামিষ বিরিয়ানিটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। কোনো রেস্টুরেন্টের তুলনায় কিন্তু এর স্বাদ কম নয় কোনো অংশেই। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের দিন আর একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।